আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো চলেন আমরা সাজেশনটি দেখে নিই। তো দেখেন, এইখানে আপনাদের যে প্রশ্নটা হবে এইখানে নাম্বার থাকবে হচ্ছে কত, পাঁচচল্লিশ। আপনাদের পূর্ণমান নাম্বার থাকবে হচ্ছে পাঁচচল্লিশ, আর সময় থাকবে হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। তো আপনাদেরকে এক নং প্রশ্নে দেওয়া হবে একটি যে কোনো একটি রচনা লিখুন, রচনা আসবে। তো দুইটি রচনা দেওয়া থাকবে, এর মধ্যে আপনাদের একটি রচনা লিখতে হবে। তো একটি রচনার জন্য আপনারা পাবেন হচ্ছে সাত বা দশ নাম্বার। সাত নাম্বারও পেতে পারেন, দশ নাম্বারও পেতে পারেন, এটা প্রশ্নের মধ্যে উল্লেখ থাকবে। তারপর লক্ষ্য করেন দুই নং প্রশ্নে আসতে পারে অর্থসহ বাক্য রচনা করুন, মানে বাগধারা আসতে পারে। তারপর আসতে পারে এক কথায় প্রকাশ, তারপর আসতে পারে দরখাস্ত। দেখেন দুই নং প্রশ্নে আপনাদেরকে যে কোনো তিনটি থেকে একটি আসতে পারে। এক হচ্ছে বাগধারা আসতে পারে বা এক কথায় প্রকাশ আসতে পারে, তা না হলে দরখাস্ত। এই তিনটি থেকে ইনশাল্লাহ একটি আসবে। তো এখানে মার্ক থাকবে কত? মার্ক হচ্ছে আপনারা চার বা পাঁচ মার্কের এখানে থাকতে পারে। তারপর লক্ষ্য করেন তিন নং প্রশ্নে কি আসতে পারে? তিন নং প্রশ্নে বিপরীত শব্দ আসতে পারে বা সমার্থক শব্দ বা সন্ধি বিচ্ছেদ করুন, এই তিনটি থেকে যে কোনো একটি আসতে পারে তিন নং প্রশ্নে। দেখেন আপনারা সবগুলাই কিন্তু একটু মনোযোগ সহকারে পড়তে হবে। এখানে একটু আমি সাজেস্ট করব বিপরীত শব্দটা একটু মনোযোগ সহকারে বেশি পড়বেন, তারপর সমার্থক শব্দ আর সন্ধি বিচ্ছেদও একটু দেখে রাখবেন। তারপর লক্ষ্য করেন চার নম্বরে আসতে পারে প্যারাগ্রাফ, চার নম্বরে আসবে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফে আপনাদের মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক। তো এটা দিতে আমি ভুলে গেছি, সরি ফর that. প্যারাগ্রাফে মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক। তো প্যারাগ্রাফে পাবেন হচ্ছে পার পাঁচ মার্ক। তারপর লক্ষ্য করেন পাঁচ নম্বরে পাঁচ নং প্রশ্নে যা আসতে পারে সেটা হচ্ছে ইংরেজি অনুবাদ বা বাংলা অনুবাদ করুন। ইংরেজিতে অনুবাদ করবেন যদি বাংলা দেওয়া থাকে, আর যদি ইংরেজি দেওয়া থাকে তাহলে বাংলায় অনুবাদ করবেন। এটা হচ্ছে পাঁচ নম্বরে আসতে পারে। এখানে মার্ক হচ্ছে চার, চার মার্ক বা পাঁচ মার্ক দিতে পারে। তারপর লক্ষ্য করেন ছয় নম্বরে বলা হচ্ছে কি আসতে পারে? ছয় নম্বরে আসতে পারে হচ্ছে ফিল ইন the blanks বা গ্যাপস। এইখানে আপনার নাম্বার পাবেন হচ্ছে চার বা পাঁচ। তো ছয় নং প্রশ্নে এটা আসতে পারে। তারপর লক্ষ্য করেন আমরা এখন দেখব সাত নং। সাত নংয়ে কি আসতে পারে? সাত নংয়ে আসতে পারে হচ্ছে, সাত নংয়ে দিতে পারে হচ্ছে কি অঙ্ক। তো এইখানে পাটিগণিত বা বীজগণিত উপরে নিচে হতে পারে। সাত নংয়ে পাটিগণিত দিয়ে দিতে পারে বা বীজগণিত দিতে পারে, আর আট নম্বরে বীজগণিত বা পাটিগণিত যে কোনো একটি দিতে পারে। তো ম্যাথ আসবে দুটি, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো তারপর লাস্ট নাম্বার হচ্ছে নয় নাম্বার। নয় নাম্বারে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ইনশাল্লাহ। তো এখানে আপনাদের মার্ক হচ্ছে পাঁচ মার্ক। তো আশা করি আপনারা প্রশ্নটি বুঝতে পেরেছেন কীরকম প্রশ্নগুলো আপনাদের আসতে পারে। তো আপনারা যদি এরকম চান যে কিছু গুরুত্বপূর্ণ রচনা, অর্থ, বাগধারা, এক কথায় প্রকাশ, দরখাস্ত, বিপরীত শব্দ এগুলা দিতে যা যা রয়েছে এখানে এগুলা টপিকগুলো দিতে, তাহলে ইনশাল্লাহ আমি দিব, আপনারা কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।